तू जो मेरे नाल तू रहता तुर पे मेरी।
Hello guys, welcome back to my channel, this is Debada vlog. So guys, আজ আমরা যাচ্ছি সঞ্জয়ের, সঞ্জয় ভাই আমার বন্ধু, তার গিটারে বুস্টিং করে ইনস্টল করবে, তার জন্য আমরা যাচ্ছি বিসি রোড একটা গিটারের দোকানে, যার নাম সারেগামাপা। তোমাদের সাথে শেয়ার করব সেটাই আমার আজকের এই জার্নিটা। চলো let's start.
তো আমরা বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
Guys, B C road চলে এলাম, আমাদের বর্ধমান বিসি রোড। আগামী দিনের গায়ক দেখে নিন গাইস, এটা হ্যাঁ, এই হচ্ছে সারেগামা, যেখানে আমাদের মেন কাজ।
জয় গুরু।
কোথায় গেছিলি ভাই তোরা? আরে ইয়ার, ও এখানে কাজ করবে, সেখানে দে। হ্যাঁ, তারপরে চ। এই আমার সঞ্জয় ভাই গিটারটা বুস্টিং করা হবে, হারমোনিয়াম বাজাচ্ছে।
One hour later.
আমরা যাচ্ছি modern music house.
Two hours later.
मेरे चुन लिया ने तेरे दिल दिया राह, तू जो मेरे नाल तू रहता तुर पे मेरी असा, जीना मेरा है कुड़ है तेरा की मैं करा, तू सुन इकरार मेरा, मैं करा इंतजार तेरा, तू दिल तू यो जान मेरी, जान मेरी।
এখানে গিটার দেখা হলো, তো বাকিটা কিছু সরঞ্জাম আমরা নেবো, বিগ বাজার যাবো এখন, ঠিক আছে? বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছে।
I'll be your sunshine, shine, shine, sunshine. I'll be your love.
I'll be your sunshine, I'll be your love.
এটা হলো আমাদের বিগ বাজার ছিল, এখন স্মার্ট বাজার হয়ে গেছে। আর্কেড, বর্ধমান আর্কেড।
I'll be your sunshine, shine, shine.
সবাই মিলে বিগ বাজারের সামনে চলে এলাম। এখন সঞ্জয়ের কিছু সরঞ্জাম নেব আমরা এখানে, বর্ধমান আর্কেড। সবাই মিলে এসকেলেটরে করে আমরা চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে একবার দেখে নেবো দোকানগুলো, তারপর সেকেন্ড ফ্লোরে। সঞ্জয় গাইস, সঞ্জয় এখানে অত ঠান্ডা নেই। সব রকম মোবাইল অ্যাক্সেসরিজ পাবেন, জামা কাপড়। এটা আমাদের আর্কেড। আমরা স্ট্যান্ডটা আর এই ফোনের এই কি বলে এটাকে, দুটো নেওয়া হয়ে গেল। সঞ্জয় পেমেন্টটা করে দেবে। এ ইলেভেন টেলিকম পত্র সব নেওয়া হয়ে গেছে। চলো গাইজ, এখন আমরা বাড়ির দিকে ভ্রমণ করি। গাইজ, আমাদের আজকের কেনাকাটি হয়ে গেল। সঞ্জয়ের কিছু সরঞ্জাম আমরা কিনলাম এখান দিয়ে। তো আজকের মতন এখানেই বাই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন।